Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো সোনাই গেছে এখন পড়তে। তো এখন বাজে সাতটা পনেরো। তো আজকের ভিডিও আমি এখন থেকে স্টার্ট করছি। অনেকটা রাত হয়ে গেল আজকে ভিডিওটা স্টার্ট করতে। তো এখন একটু বেরোবো, তো সেই কারণে ভিডিওটা স্টার্ট করলাম। অনেকগুলো কাজ একসাথে নিয়ে বেরোবো। একবার পাথরের দোকানে যাব, সেলাইয়ের দোকানে যাবো, আমার কয়েকটা জিনিস কেনার আছে, সোনাইয়ের খাবার কিনবো, ওষুধ কিনবো, মানে অনেকগুলো কাজ নিয়ে বেরোচ্ছি। কি জানি কোনটা হবে কিচ্ছু বুঝতে পারছি না, কিন্তু দুটো কাজ আমাকে করতেই হবে। সেলাইয়ের দোকানে যেতে হবে প্লাস পাথরের দোকানে। তো চলো পাথরের দোকানে কেন বলি তোমাদের একটুখানি। তো পাথরটা আমাদের না, আমাদের আর কোথাও পাথর বাকি নেই। তো এটা মায়েদের বাথরুমের পাথর আর কি। তো দাদা যেহেতু বাড়িতে নেই, তো মা আর বাবা এসেছে, তো ওরা তো সেরকম কিছু জানে না, পারবেও না, সেই কারণে শুভেন্দুকে আর আমাকে যেতে বলেছে। তো শুভেন্দু যে পেশেন্ট দেখতে গেছে দেরি করে, তো আজকে যেমন কাজ আছে সেরকম সমস্ত দিকে দেরি। তো যাই হোক, ও এখনও বাড়ি আসেনি, তো আমি রেডি হব, ও চলে আসবে সোনাইকে একদম নিয়ে তারপরেই আসবে। তো তারপর আমরা বেরোবো। তো চলো কোন কাজটা হবে না হবে আমি কিছুই ঠিকঠাক জানি না। তো বোধহয় শুভেন্দু এসে গেছে, গাড়ির আওয়াজ পাচ্ছি। তো আমি ঝটপট রেডি হয়ে পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো ঝট করে কোনো রকম রেডি হয়ে গেছি, কারণ অনেকটা লেট, আর তোমরা তো জানোই যে সোনাইয়ের খাওয়ার একদম টাইম ধরা বাঁধা, তো সেই কারণে এক ঘন্টার মধ্যে আমাদেরকে যেতে হবে, আসতে হবে, কি জানি কোন কাজটা হবে। তো চলো বেরোই, ওরা বেরিয়ে গেছে। চলো বাস দেখছো না,
চলো ব্যাস এত
দেখে দেখে দেখে
রাস্তাতে গাড়ি যাচ্ছে, গাড়ি গাড়ি
আবার তোমার সাথে দেখা হয়ে গেল। হ্যাঁ বাসটা
বলতে বলতে না চলে এলাম যেতে যেতে। কাকে বলছো?
হ্যাঁ ওই তো দিদুনকে আর দাদাইকে।
তোমার মাকে? ও বলতে বলতে না আমি চলে এলাম, বলতে বলতেই না চলে এলাম আমরা
এখানেও একটা গ্যারেজ আছে গো গাড়ি ধোয়ার। হ্যাঁ বলতে বলতেই চলে এলাম।
এখানে।
দেখ না রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে আটটার সময়।
হুম, সবাই লোক চলে গেছে।
হ্যাঁ এই সাইডটা বলেই ফাঁকা ফাঁকা লাগছে, অফ সাইড তো। তুমি এটা দিয়ে যাও তো পেশেন্ট দেখতে। চলো আমরা ডেস্টিনেশন পৌঁছে গেছি। দেখো আমাকে পাত্তাই দিচ্ছে না। তো চলো ভেতরে যাই দেখি, আরও এসে গেছে। তো চলো ভেতরে যাওয়া যাক। চলো তোমাদেরকে দোকান পর্যন্ত যখন কি নিয়ে এসেছি তখন মার্বেলগুলো তোমাদেরকে দেখাই। তো প্রিন্টগুলো দেখো খুব একটা যে হিউজ কালেকশান নয়, মানে দেখলেই যে পছন্দ হবে এরকম কোনো ব্যাপার নেই। তো সেই কারণে আমরা প্রচুর দেখেছি, নিচে দেখেছি, নিচে তো দেখতে দেখতে ওপরে পর্যন্ত চলে গিয়েছিলাম, তাও যেন ঠিক মনের মতো হচ্ছিল না। এবার আমরা প্রিন্টেড নিতে চাইছিলামও না, তারপর প্রিন্টেডগুলো দেখো খুব একটা ভালোও না যে পছন্দ হবে। প্রথম থেকেই আমাদের স্কিম ছিল যে কালোর ওপরে কিছু একটা নেবো, তার কারণ দাদা আমাদেরকে কালো মানে পাথরের ছবি পাঠিয়েই দিয়েছিল যে এই ধরনের কিছু নিবি। তো সেরকম ধরনের দেখছিলাম, কিন্তু গ্লেজ দেখো এখানে যদিও একটা কালো দেখাচ্ছিল, খুব একটা গ্লেজি পাথর নয়, যার জন্য সবাই নাক সিটকাচ্ছিলাম। এবার যখন কি এসেই পড়েছি তো একটু দেখতে কি বাধা, সেই কারণে এটা ওটা করে তো প্রচুর কাকু দেখাচ্ছিল, কিন্তু কোনোটাই মনে হচ্ছে না যে একটু নিই বলে। তো যাই হোক, সেই কারণে আমরা দেখে টেখে সমস্ত কিছুই দেখেছি, দাদাকেও ভিডিও করে পাঠিয়েছি, তারও পছন্দ হয় না, আমাদেরও পছন্দ হয় না, যার জন্য আমরা ওখান থেকে বেরিয়ে আসি। সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে ডাইনিং আর বাথরুম এই দুটো জিনিসের যে আলাদা ধরনের কিছু হবে সেরকম কিছু আমরা বুঝতেই পারছিলাম না, প্রায় সবই একই ধরনেরই লাগছে, কোনটা যে কোনখানে দিলে বেশি ভালো লাগবে সেটাই বোঝা যাচ্ছে না, যার জন্য আমরা এখান থেকে কিছুই নিলাম না। তো খারাপও লাগে একটা দোকানে ঢুকে এতক্ষণ সময় নষ্ট করে, কিন্তু পছন্দ না হলে কী করবো বলো। চলো ওপরে একটু। কি বলছো? হ্যাঁ,
আমি বললাম না ওগুলো বড় ছাড়া আসবে না, আমি জানি।
হ্যাঁ, এগুলো
দুই বাই দুই আছে, চার দুই আছে।
এগুলো ওয়ালে হবে কি?
আর দুই দিয়েও হবে। এই
এই এই ব্ল্যাকটা দাদা পাঠিয়েছিল, হুম, এরকম টাইপেরইও পাঠিয়েছিল।
এইটা ভালো লাগছে।
বড় ছাড়া ছোট এতে আসবে না।
হুম,
এইগুলো বেশি সুন্দর।
দেখাবে আর কিছুই না, নিচেও ম্যাটটা দেখাবে। ওটা ছেলে।
আপনাদের মিস্ত্রি কোথায়? মিস্ত্রি আসো নিচে আসুন।
চলো, ভয় পাবে না, আস্তে আস্তে চলো মা।
এটার সঙ্গে হাইলাইট করে দিতে হবে। এই যে বড়টাই লাগাবে বলছে তো, ব্ল্যাক আর হোয়াইটের কমিউনিকেশন লাগাতে হবে, তবে এটা খুলবে না।
ওটাই তো সে বলছে যে ব্ল্যাক আর হোয়াইট।
ঠিক আছে, ব্ল্যাক আর হোয়াইটের কমিউনিকেশন।
কত বাইরে বাড়িতে একটা ঘুরলাম বলো, ওখানে এখানে বসে আর দিদুন ওখানে বলছিল বলো, আমি এখানে এখানে তুমি বলতে আর দিদুন ওখানে বলছিল।
হ্যাঁ, বাচ্চা উঠবি নাকি সোনা? এই বাস স্ট্যান্ডে তো জল কেন থাকে বলো তো সব সময়?
এখানে তো পেচ্ছাপ, এগুলো পেচ্ছাপ
হ্যাঁ, ওই টয়লেট থেকে বেরোচ্ছে। আমি যখনই আসি দেখি জল, আমি কোথা থেকে আবার জল আসে রে ভাই, এখানে তো কলও নেই। চলো দোকান খোলা আছে নাকি দেখি।
খোলা আছে।
আমরা যে দোকান বন্ধ করতে এসেছি সব জায়গায় বন্ধ, শাটার টানা দেখো না খোলা।
কে কোথা ছাড়া?
The next day.
আগের দিন তো আমরা গিয়েছিলাম পাথরের দোকানে, তো ওখান থেকে কিছু পছন্দ হয়নি, যার জন্য কিছু কেনাও হয়নি। তো আর যে বাগনানে দোকানগুলো আছে সেগুলো ওই টাইমের মধ্যে সব বন্ধ হয়ে গেছিলো, যার জন্য আমরা আজকে আবার বেরিয়েছি দেউলটি যাব। তো আজকে আর কেউ নয়, আমি আর শুভেন্দুই যাচ্ছি। তো তাই অনেকটা সন্ধে হয়ে গেল, মেঘও পুরো অন্ধকার হয়ে আছে। তো চলো বেরোই।
তো চলো,
ফুল ব্ল্যাক হবে
দারুণ দারুণ কালেকশান দেখো।
সিঙ্গেল। এগুলো
সরো, এটা ভালো লাগছে,
আর ব্ল্যাক আছে, এটা দেখো,
আপনি দেখাতে থাকুন।
আর তো সেরকম ব্ল্যাক কিছু আছে না, এইটা আছে।
এটা দেখো।
আর কিছু নেই তো?
না,
বেসিনের কালেকশানগুলো দেখো, এগুলো আমরা বাগনানে যেগুলো একটাও দেখিনি। তো বেশ কালেকশান প্রচুর আছে, প্রচুর।
এবার এই যে গ্যাপটা আছে, এটা কি এরকম পুরো জয়েন করবে, মানে একটা প্রেসার ফিল হয়, ফাঁকা গ্যাপ হয়ে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা গোল্ডেন কালারের একটা আরো
হালকা
ব্ল্যাকের সাথে সাদা একটা কিছু দিয়ে দিচ্ছি, কালোটা কোথায় দেবেন?
তাহলে
কালোটা দু সাইড দিয়ে দেবেন না পেছন সাইডটা দেবেন?
দেখুন, পেছনটা আমি তোমায় দেখাই। এই একটা সাইড, এই একটা সাইড ব্যাক হয়ে যাবে।
হ্যাঁ, ওই কোমরের ব্যাগটাই বলছি, কোমরের ব্যাগটাই ব্ল্যাক দেবেন না সাদা দেবেন?
তাহলে নিচে ব্যাকে চলে যাচ্ছে।
এটা এটা কি নিচে মেঝের জন্য,
নিচে না, ওটা তো কম্বিনেশন করতে হবে।
ভেতরে কোমোটের ওখানটা?
হ্যাঁ হ্যাঁ,
দেখো ভাই তোমরা,
বাকি
ওইটা নয়,
এটা এটা
ওই মিডিলেরটা তাও ভালো লাগছে। আর দেখি
চয়েসের সীমা নেই এখানে, যা বলবে তাই পাবে। নিচে দেখো, নাহলে ওইটা দেখো,
নাই।
চলুন আমি ওইটা
বাবা আবার কেন ফোন করছে?
ব্ল্যাকে আছে জিনিসটা এরকম আছে।
এইটা তো বেশি এই একটা দেখো।
এটা হুম, এটাও ভালো লাগছে, এটা খসখসে তো,
হ্যাঁ, এই একটা মানুকে দিয়েছি, এই একটা মানুকে দিয়েছিলাম। ও ম্যাট আছে, এটা মানুকে দিয়েছিলাম।
এটাও ভালো লাগছে।
সাদা হবে।
এই কালারটাও আছে,
কালোর সঙ্গে, কালোর সঙ্গে এটা খেলবে ভালো।
এইটার থেকে এইটা বেশি ভালো লাগে,
এটাও খেলবে।
ও তো একদম সোজা।
ওটা আবার একদম সাদা হয়ে যাচ্ছে।
এটা দেখ।
এগুলো ভেন্সের স্টাইল আছে।
সব দেখাচ্ছে, আয়নার কালেকশানগুলোও দেখিয়ে দিই। তবে আমার সব থেকে ভালো লাগছে এই তারামাটা, দারুণ লাগছে। আর এখানে তো রাধাকৃষ্ণটা কোনো কথাই হবে না। তো বেসিনের কালেকশান দেখো প্রচুর আছে, তার মধ্যে এই আয়নাগুলো আমার সব থেকে বেশি ভালো লাগছে। ফাইনালি দেউলটির দোকানের টাইলসগুলো আমাদের পছন্দ হয়েছে, ওখানে সিলেক্ট করাও হয়ে গেছে। তো এখন আমরা বাগনানে আছি আর আমাদের ফেভারিট দোকানে ঢুকে গেছি কিছু খাওয়ার জন্য, কারণ মারাত্মক খিদে পাচ্ছে। আর আজকে আমরা এখানে বসেই খেয়েছিলাম, তার কারণ অনেকটা লেট, এখন বাড়ি নিয়ে যেতে গেলে আর রাতের খাবার খেতে হবে না। তো যাই হোক, চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিও এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।